দশটি প্রশ্ন আমাদের সামনে রয়েছে ইনশা আল্লাহ তালা সংক্ষেপে সেগুলির উত্তর দেওয়ার চেষ্টা করবো আল্লাহ রব্লা যেন সঠিক কথা বলার জানার এবং আমল করার তৌফিক দান করে প্রথম প্রশ্ন বলছেন আমরা জানান মজাহ সুফিবাদের আধিক্য রয়েছে বাহানফি মজাহের সুফিবাদের আধিক্য রয়েছে কিন্তু বাকি তিনটি মজাবের সহিত সুফিবাদের কতটা সম্পর্ক এ বিষয়ে জানা নেই এই বিষয়ে আলোচনাও কারো কাছে শুনিনি সুফিবাদ একটি আকিদার একটি বিভ্রান্তি শুধু হানাফি মজহাবে আছে এমন কথা নাই যেহেতু আপনি যে দেশে থাকেন সেখানে হানাফি সংখ্যা গরিষ্ঠ আর হানাফিদের মধ্যে সুফিদের সংখ্যায় বেশি প্রচলিত যারা হানাফি প্রকৃত হানাফি নয় হানাফিদের মাঝে সুফিদের সংখ্যা বর্তমানে বা এর পূর্বেও ইসলামের ইতিহাসে যখন থেকে সুফিবাদের জন্ম হয়েছে তখন থেকে সংখ্যাগরিষ্ঠ তারা এটা আপনি জানেন যেহেতু আপনি সেই দেশে বসবাস করেন কিন্তু অন্য অন্য মজাবেও সুফি আছে সাফি মজহাবে অনেক সুফি আছে মালিকি মজভাবে অনেক সুফি আছে কেরালায় রফায়দান করে আমিন জোরেও বলে অনেক আহ্লাদিসরা যারা জানে না তারা সেখানে গিয়ে প্রতারিত হয় বলে যে ওরা আহ্লাদিস অথচ তারা মাজার পূজা করে এক ভাইকে জানি সে নিজের ছেলেকে তাদের হ্যাঁ মানে সাফেই বেরুলুবি সাফি মাজার পূজারি সুফি কবুরি সুফিদের মাদ্রাসে ভর্তি করেছে মার্কাজু সাকাফা সন্নি সন্নিয়া পরে আমি যখন সতর্ক করলাম তাকে সে তো গর্বের সাথে বলছে যে সেখানে গেলাম তার আমিন জোরে বলছে তার নামাজগুলি আমাদের নামাজের মতো তারা রফায়দান করছে ইত্যাদি ইত্যাদি তো এই সন্ন্যদগুলি করলেই তো আর আহলে হাদিস হয়ে যায় না যদি আকিদাই বিভ্রান্তি থাকে আকিদা হচ্ছে মূল বিষয় এই এইরকমই আফ্রিকায় মালিকীদের মধ্যে সুফি এজমের ছড়াছড়ি রয়েছে যথেষ্ট সংখ্যায় সুফি রয়েছে অধিকাংশ সুফি সব হাম্বেলিদের মধ্যেও সুফি থাকতে পারে বিচিত্র নেই যদিও আমরা সৌদি আরবে দেখলে এখানে সুফিদের দেখতে পাই না সুফিদের বেদাতি কর্মকাণ্ড এখানে আলহামদুলিল্লাহ নেই তো যাই হোক সুফি ইজম একটি আকিদা বিভ্রান্তি এবং সুফিদের তিনটি স্তর রয়েছে ইতিহাস রয়েছে লম্বা একটি হচ্ছে একবারে চরম বিভ্রান্তি যেটি শিরকুফরীর পর্যায়ে মাজার পূজা মানুষের মানুষকে সেজদা করা ইত্যাদি মানুষের কাছে বহ কৌতুবের কাছে সাহায্য চাওয়া বড় গুমরাহী সেরকি আগেই দেয় লিপ্ত এই গালি সীমা লঙ্ঘনকারী সুফি মধ্যমপন্থী সুফি তাদের মধ্যে অনেক বেদাত রয়েছে কুসংস্কার রয়েছে প্রাথমিক দল যে দলটি ছিল তাবেইন্দের যুগ থেকে তাদের সূচনা হয় তারা বড় ধার্মিক ছিল দিনদার ছিল এবং তাদের মধ্যে ইসলামের পরিভাষায় দুনিয়া বিমুখতা ছিল আখেরাত তারা ছিলেন তো তারা সন্ন্যত অনুসারী ছিলেন কিন্তু সেখানে থাকেননি ধীরে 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 সুখীরা বিভ্রান্ত হয়েছে আর অনেক দূরে চলে গেছে আল্লাহ নাজলকে দু বিধান থেকে দুই নম্বর প্রশ্ন বলছেন আসসাল্লাম আলীম সাহেব আলী সহাত মসজিদের সহিত সংযুক্ত বারান্দায় তাহিয়াতুল মসজিদের দুই ডাকাত নামাজ পড়ে পরে মসজিদের ভিতরে গিয়ে বসা যাবে কিনা মসজিদের বারান্দা মসজিদেরই অংশ সুতরাং কোনো অসুবিধা নেই মসজিদের বাইরে পড়লে সেটি তাহিয়াতুল মসজিদ হবে না কিন্তু মসজিদের বারান্দা সেটি তো মসজিদেরই একটা অংশ সুতরাং আপনি যে কোন জায়গায় তাহিয়াতুল মসজিদ পড়লেই যথেষ্ট আর জুমার দুই রাখাতে নামাজ পড়ে পরে মসজিদের ভিতরে গিয়ে বলছেন আর জুমার খুদবার পূর্বে সম্মিলিত দোয়া দোয়া একা একা আপনার দোয়া আপনি করবেন আমার দোয়া আমি করব। আমার প্রয়োজন আমার মতো আপনার প্রয়োজন আপনার মতো একজন এমাম দিয়ে সবার প্রয়োজন মেটানো সম্ভব নয় সে জানেও না যে কার কি প্রয়োজন রয়েছে আর এই তরিকান বিশ্বাস থেকে প্রমাণিত নয় ওই মোনাজা সম্মত সম্মতকে না শরিয়ার সম্মত নয় বেদাত ওই মোনাজাতে শরীক হওয়া কতটা যুক্তি মোটেই যাবে না বেদাতে শরীক হলে গুনাহ হবে আল্লাহ আলাহেদা দান করুন তিন নম্বর প্রশ্ন বলছেন সালাম আলিফ শেখ আলিফ শরাউতুল্লাহ আমি অনেক জিকিরের বই দেখেছি দুরুদেব ইব্রাহিমের মধ্যে ইন্নাক্কা হামিদুম মজিদের পরিবর্তে ইন্নাক্কা হামিদুন মজিদ লেখা হয়েছে এবং অনেক জায়গায় আসাদ আল্লাহ এলাহ ইল্লাহর জায়গায় আসাদ আল্লাহ এলাহ ইল্লাল্লাহ লেখা হয় এখন কোনটা বলা উত্তম আপনি যদি বিস্তারিত বলতেন একটি উচ্চারণ হচ্ছে ঈদগামের সাথে এটি হচ্ছে তজবিদ বা কেরাতের কায়দা আর একটি বিনা ঈদগামে প্রথম ইন্নাকা হামিদুন আসলে হামিদুন তানবিন রয়েছে কিন্তু তারপরে যেহেতু মিম আছে সুতরাং তানবিনের পরে ইয়ার মালুন ইয়ার ওয়াউরুন এই ছয়টি অক্ষরে কোনো একটি অক্ষর হলে তখন তানবিন হয় কখনো তানবিন তখন এদগাম হবে এদগাম তাম কখনো পূর্ণ হবে আর কখনো এদগাম হবে না হবে এগুলি তাজবিদের কায়দা তাজবিদের কায়দা প্রযোজ্য শুধু কোরআনের তেলাওয়াতের ক্ষেত্রে কোরআনের তেলাওয়াত ছাড়া হাদিস পড়ার সময় দোয়া পড়ার সময় তাজবির সহকারে পড়বেন এটা প্রযোজ্য নয় কেউ যদি এরকম পড়ে তো যায় ঠিক আছে এন্নাকা হামিদুম মজিদ পড়লে যায় আর আসলে হামিদুন মজিদ হামিদুন মজিদ এক কথা আবার বলছে তাজবিদের কায়দা কানুন শুধু কোরআনে কারিমের তেলাওয়াতের সাথে সম্পর্কিত বৈশিষ্ট্য আরবি ভাষায় না আরবি ভাষায় কথা বলছেন আর আপনি হ্যাঁ তাজবিদের কায়দা এজহার এক না করে কথা বলবেন ঈদগাম করে কথা বলবেন না চার নম্বর প্রশ্ন তারপরে ওই একই অবস্থা আন আসলে ননে রয়েছে আর সেটা যদি এদগাম হয়ে যায় তারপরে যেহেতু লা আছে সুতরাং আল্লাহ হ্যাঁ পুরোনা ঈদগাম তো ঈদগাম করে আবার বলছি কোরআন একাডেমি যখন হবে তখন ঈদগাম করবেন আয়াতে আর এমনি আরবি ভাষায় এদগামের কোনো প্রয়োজন নেই পড়া আছে এমনিতে দোয়া এই ক্ষেত্রে আছে আল্লাহ এলাহ আল্লাহ এলাই কোনো আসসালাম আলিক সাহেব সাহাবুল্লাহ ডিউটি চলাকালীন সময়ে মোবাইলে ব্যক্তিগত কাজ নেট ব্রাউজিং পরিবারের সাথে কথা বলা ভিডিও দেখা ইত্যাদি এবং নাইট ডিউটির সময় ঘুমানো ও নানাবিধ কারণে দায়িত্বের আমানত শতভাগ রক্ষা করা অনেকটাই দুষ্কর হয়ে গেছে বর্তমান প্রেক্ষাপটে যদি কর্মকর্তার উপর অর্পিত দায়িত্ব পালনে তেমন ত্রুটি হয় না যার দরুন উপার্জন শতভা হয়তো বৈধ থাকে এমত অবস্থায় প্রতি মাসে উপার্জনের কিছু টাকা মালিক পক্ষের নামে দান করে দিলে উপার্জনের বৈধতা নিশ্চিত হওয়া যাবে কিনা বা অন্য কোনোভাবে দায় মুক্ত হওয়া যাবে কি না দয়া করে জানাবেন যদি কাজে ত্রুটি হয় ঘাটতি হয় তাহলে আপনার জন্য যাইজ না যে মোবাইল ব্যবহার করবেন কিন্তু কাজে যদি ত্রুটি না হয় কাজ করছেন পুরোপুরি কাজ করছেন আর তার সাথে সাংঘর্ষিক নয় মাঝে মধ্যে তার সাথে কথা বলে নেওয়া আর সামান্য কিছু কথা বলা কল রিসিভ করা হয়তো সেখানে অ্যালাও আছে অনুমতি আছে সুতরাং কোনো অসুবিধা নেই কিন্তু যদি অনুমতি না থাকে বিনা অনুমতিতে আপনি অতিরিক্ত কিছু করেন তাহলে সেটা না যায় তখন আপনার আংশিক রুজি হারাম হয়ে যাবে আংশিক রুজি হারাম হয়ে যাবে আপনি হারাম কাজ প্রথম কথা করবেন কেন করবেনই কেন হারাম কাজ আপনি সোশ্যাল মিডিয়া দেখবেন ডিউটির সময় কেন করবেন আপনি রাত্রে নাইট ডিউটি যদি কাজের কোনো ডিস্টার্ব না হয় আছেন সেখানে উপস্থিত আছেন আর ঘুমিয়ে গেলে সেটাকে অন্যায় হিসাবে বিবেচিত হয় না আপনার প্রতিষ্ঠানে কোম্পানিতে তাহলে যায়েজ আছে কিন্তু এমনিতেই ঘুমানো যায়জ নয় অনিচ্ছাকৃত যদি ঘুম চলে আসে সেটা ভিন্ন বিষয় এক কথাই প্রথম কথা হারাম কাজ করবেন না গোনার কাজ করবেন না যদি হয়ে যায় তাহলে তাদের থেকে মুক্তির পথ যেটি উল্লেখ করেছেন যে কিছুটা অংশ আপনি দান সাদকা করলেন আর নিয়ত করলেন যে আল্লাহ এটাতে এই রুজি রুজিতাম সন্দেহ আছে এটা হতে পারে যে আমি হয়তো অন্যায়ভাবে নিচ্ছি আমি ঠিকভাবে ডিউটি করিনি সুতরাং এই স্বভাবটা যেন আমার মালিক পায় যার কাজ করেছি কিন্তু আমি কাজ ঘাটতি করেছি আল্লাহ তালী আলম পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আমি দিনে ফেরার আগে জানতাম না সলাতের আরকান জানতাম বলছে আমি দিনে ফেরার আগে জানতাম সলাতের আরকান সাতটি আপনি হানফি মজাহাবের কিতাবাদী পড়েছেন তাতে সাতটি বলা হয়েছে এখন জেনেছি চোদ্দোটি এটি হামবেলি মজহাব এবং অন্যান্য অন্য মজাবেও চোদ্দোটি রয়েছে আর এটি বেশি শহীদ চোদ্দটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে আমাজের ভেতরে যেগুলি ফরোজ রোকন কিন্তু তারপরে যে কথাটি বলছেন তার মধ্যে একটি হচ্ছে দ্বিতীয় ওঠার সময় একটু বসা দ্বিতীয় ওঠার সময় একটু বসা এটি রোকন ফরজও নয় আর ওয়াজেবও নয় বরং এটি সন্ন্যত মুস্তাহাব আর তাঁত এখতলাব আছে সন্ন্যত মুস্তাহাব কিনা এই বসাকে জালসাতুল রাহা বেরামের বৈঠক বলা হয় এটি সন্ন্যাত শাহি মজাবে এবং আহলেদাদের কাছে মহাদেসেনদের কাছে শেখ হাম বাজ রহমাহল্লাহ তিনি ও সন্নাদ বলেছেন ভারত বাংলাদেশ পাকিস্তানের যারা কোরআন সোনা অনুসারে আহুল হাদিস তাদের এটি মশলাত যে এটি সন্ন্যাদ যেহেতু শহিব ওখারিতে হাদিস রয়েছে কিন্তু হামবেলি মজাবে হানফি মহাবে এটি সন্নত নয় তারা বলছেন যে এটি সন্ন্যত নয় এমনকি হামবেলিরাও বলছেন বয়স বেড়ে যাওয়ার পরে যখন শরীর ভারী হয়ে গেছিল তখন তিনি একটু হ্যাঁ বিরাম নিয়ে উঠতেন সরসে উঠতেন না একটু বিরতি দিয়ে উঠতেন তো যদি এরকম প্রয়োজন হয় তখন উঠবে আর হলে এমনি নাই আর এই আমল এরকম করে থাকে এখানে অনেকে মাসলা একটি ফেকি মাসলা এটি খুব বড় বিষয় নয় তবে আবার বলছি যেহেতু সহিব খারিতে আছে হেদিস এবং সেখানে কোন স্পষ্ট নেই যে নবী হওয়ার কারণে বা শরীর ভারী হওয়ার কারণে তিনি একটু বসে উঠতেন এই কথা নেই আমরা শাহির রাহমার মতটি হচ্ছে প্রাধান্যযোগ্য আহলিদুল্লাদের কথাটি মতটি হচ্ছে শক্তিশালী ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিম সাহেব আলিম সাল্লাহ মা যদি সন্তানকে উদ্দেশ্য করে এমন অভিশাপ দেয় যে আমাকে যে কাঁদিয়েছে সে বড় বিল্ডিং করলেও শান্তিতে থাকবে না তাহলে কি সেটা লাগবে যদি অন্যায় করে থাকে ছেলে মেয়ে অন্যায় করেছে জুলুম করেছে বাপ মায়ের ওপর আর বদ পেয়েছে তাহলে লেগে যেতে পারে লাগবে হয়তো কিন্তু যদি মাই সীমা লঙ্ঘন করে ছেলে কোনো দোষ নেই মেয়ে কোনো দোষ নেই এমনিতে বদ্ধ অভিশাপ দিচ্ছে তাহলে চামারের দোয়ায় গরু মরে না আমাদের দেশীয় ভাষা এটি চামার মরা গরু চামড়াটা ফিরি পেয়ে যায় তো দেশের প্রবাদ হচ্ছে যে চামার সব সময় দোয়া করতে থাকে যে গরু মরলে তো আমার একটা ইনকাম সোর্স বেরিয়ে চামার চামারের গরু মরলে তো কোনো গরুই থাকতো না ফিরি ফিরি চামড়া পেয়ে যেত এখান থেকে এসে প্রবাদটি তো যাই হোক প্রবাদটি এখানে বললাম এই জন্য যে যেই ব্যক্তি সীমা লঙ্ঘন করে বদ দিবে সে হচ্ছে চামার চরিত্রের ভালো মানুষ না কেন আপনি সীমা লঙ্ঘন করবেন অন্যভাবে দোয়া দেবেন বা আছেন মা আছেন ঠিক আছে আপনার আপনার মর্যাদা আছে আপনার কষ্ট দিয়েছে হ্যাঁ আর যদি কষ্ট দেয় তো সবর করুন আপনি আজকে বদ্ধ দিলেন আর কালকে যখন আপনার ছেলে মেয়ে ক্ষতিগ্রস্ত হলো তখন আপনি তো কান্না করবেন আপনি তো ভেঙে পড়বেন তো নিজেরই ক্ষতি করছেন আপনি জি নিজের প্রিয়জনকে আপনি ধ্বংস করছেন সর্বনাশ করছেন এমনটা করবেন না কিন্তু কেউ যদি জুলমের শিকার হয় আপমার সাথে চরম অন্যায় করেছে আর বদ্ধ দেয় তো যায় যে কোনো ব্যক্তি বদ্ধ দিতে পারে জালেমকে বদ্ধ দিতে পারে লাহেবুল্লাহুল জাহারা বিশ্ব এমন আল কৌল ইল্লা মান জলেম আল্লাহ রবুল আলমিন ষষ্ঠ পাড়ার প্রথম আয়াতে বলছেন যে আল্লাহ রবুল আলমিন লাহেবুল্লাহ জাহার পছন্দ করেন না আল জাহারা বিশ্ব মন্দ কথা বলা মানে বদ্ধ দেওয়া হ্যাঁ সমালোচনা করা ইল্লামে কিন্তু কেউ যদি জুলমের শিকার হয় তাহলে বলতে পারে করেছে করেছে ক্ষতি এই সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক্লাহ আমার একটি প্রশ্ন ছিল দিল উপকৃত হতাম সম্মানিত শেখ আমি যৌথ পরিবারে বসবাস করি যেখানে ভাসুর দেওয়ার সকলে থাকে বাড়ির কাজ তাদেরকে খেতে দেওয়া না খেতে দেওয়া সরাসরি গিয়ে ভাসর দেওয়ার কে দেবেন যাইজ না বুটি পাকশাক করে দেবেন তৈরি করে সে ভিন্ন বিষয় বলতে গেলে এক সংসারে ওঠা বসা এ সমস্ত কিছুই করতে হয় এমত অবস্থা আমি পর্দা করার চেষ্টা করি তবে মুখমণ্ডল ঢেকে রাখি না না ঢেকে রাখতে হবে চেহারা ঢাকা সঠিক মতে এবং এর দলিল রয়েছে স্পষ্ট কোরআনিকিমও রয়েছে এবং রাসোরম হাদিসও রয়েছে আর আসল জেনদ সাজ তো চেহারাতে আজ আকর্ষণ জি মানুষের গয়নাতে বেশি আকর্ষণ আছে পায়ে বেশি আকর্ষণ আছে হ্যাঁ নাকি চেহারাতে চেহারাতে সবচেয়ে বেশি আকর্ষণ রয়েছে চেহারায় জি সুতরাং চেহারা ঢাকতে হবে ভাসুর দেবরের সামনে একমাত্র শ্বশুর ঠিক আছে শ্বশুর মহারাম জি বলছেন যে আমি চেহারা ঢাকিয়া রাখি না ভাস্বর দেবরের সামনে তাহলে কি আমার গুণা হবে জি গুণা হবে আর যদি গোনা হয় তাহলে আমার করণীয় কী করণ হচ্ছে যে আপনি থাকতে বাধ্য যৌথ পরিবারে আপনার স্বামীর হয়তো সচ্ছলতা নেই পর্দার ব্যবস্থা করার মতো আর্থিক সামর্থ্য নেই অথবা এরকম সুযোগ সুবিধা নেই অনেক সময় পারিবারিক চাপেও থাকে জমি জায়গা ধন সম্পদে বঞ্চিত করে দিবে জানলেন বাবা মা যদি সে পর্দার ব্যবস্থা করে আলাদা হয়ে যায় বা তো অথচ দেখেন সৌদি আরবে বিবাহস্বাধীন আগেই ফ্ল্যাট ব্যবস্থা করে না বাসা ব্যবস্থা তারপরে বিয়ে করে এটা উৎসবীয় যাতে করে মানুষ স্বাধীনভাবে দাম্পত্য জীবন কাটাতে পারে আর তারপরে সেখানে অনেক সময় লজ্জার কারণে আমাদের দেশে ফরজ গোসল করা মুশকিল হয়ে যায় হ্যাঁ হারামে লিপ্ত হইতে হয় হ্যাঁ ফজরে সালাত পড়তে পারে না বিভিন্ন হারামে জড়িয়ে যায় এবং এছাড়াও বিভিন্ন হারামে বহু হারাম রয়েছে যৌথ পরিবারে বিভিন্ন হারামে মানুষ নিরুপায় হয়ে সে হারামে লিপ্ত হয় সুতরাং যৌথ পরিবারে কিছুটা ফায়দা আছে আর ক্ষতি আছে শরীয়তের দৃষ্টিতে ক্ষতি আর ক্ষতি যদি যৌথ পরিবারে নিরুপায় থাকতেই হয় তাহলে আপনাকে চেহারা ডাকতে হবে বাইরে যখন বেরোবে যখন আপনি পাক শাক করছেন রান্নাঘরে আছেন সেখানে আপনার দেবর বাসু ঢুকবে না প্রথম কথা তাদের জন্য যায় যে না সেখানে আপনার রুমে ঢুকবে না আপনি যখন উঠানে বেরোবেন দেখে নেবেন যে কেউ আছে নাকি দেবর ভাস যদি থাকে তো বেরোবেন না আর বেরোইলে আপনি চেহারা ঢেকে একটা আপনি ওড়না রাখবেন লম্বা চড়া যেটা দিয়ে চেহারা ঢেকে নেবেন বা নিকাপ রাখবেন চেহারার ওপর এক কথাই চেহারা ঢাকতে হবে না হলে ঢাকার হবে আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিকুম শেখ আলু আশা করি রহমত ভালো আছেন আজান দেওয়ার সময় কেন আমরা কানে হাত দিই কানে হাত দেওয়া প্রমাণিত সেই জন্য দি কানে হাত দেওয়াটা কি কোনো জি কানে হাত দেওয়া সন্ন্যাত হ্যাঁ জরুরি নয় কিন্তু ও আজ ফরজ নয় কানে হাত না দিলে কি কোনো অসুবিধা আছে অসুবিধা যে একটি সন্ন্যাদ ছুটল হ্যাঁ কিন্তু আপনি না কোনো কাজ করলেন না মুস্তাহাব কাজ ভালো কাজ একটি ছুটলো আজানের সময় কানে হাত দেওয়ার ব্যাপারে বিস্তারিত জানাবেন এই মর্মে শোহে বখারিত রয়েছে মাম মলা বলছেন ওয়ুদ কারওয়ান বেলালিন বেলাল আল্লাহ তালানো থেকে উল্লিখিত হয়েছে বর্ণিত হয়েছে আন্নাহ জালা ইসবাই হে ফিউজনে হে তিনি দুই আঙ্গুল হ্যাঁ তর্জনী এই তর্জন শাহাদাতের আঙ্গুল দুই কানে রাখতেন এ আজান দিতেন আব্দুল বিন ওমর দিতেন না তারপরে উল্লেখ করা হয়েছে সুতরাং শাহ বাইক আমি কেউ কেউ দিতেনও না কেউ যদি না দেয় কানে তো যায় কিন্তু উত্তম হচ্ছে কানে আঙ্গুল দিয়ে আজান দেওয়া এতে হবে কি যে আওয়াজ জোরে করতে পারবে যদি আজকাল মাইকের জামানায় জোরে আওয়াজ করার কোনো প্রয়োজন হয়তো নাই কিন্তু যেটি শুননাথ তার উপরে মক্কার যিনি মজান ছিলেন সরুল্লাহ আমলে মক্কা বিজয়ের পরে আবু মাহাজুর রাজি আল্লাহ তালান তার থেকেও বর্ণিত রয়েছে ইমনুল মনুদের রাহেমা উল্লেখ করেছেন যে তিনিও কানে হাত দিয়ে আজান দিতেন তার নবী জামানার মক্কার মহ আবু মাহাজুরা মদ্দিন আর নবীর বেলাল বিজি আল্লাহ আহম তারা কি করতেন আজান দিতেন তখন কানে আঙ্গুল দিতেন সুতরাং সেটি হচ্ছে সন্ন্যাহ নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শাহ আলুম আসলাম ঈদের দিন আসরের নামাজের পর এমন কি কোন দোয়া আছে যা আশি বছরের গুনাম মাফ হয় এই যে আশি বছর গুনাম মাফ হয় এটি বলে যে এটি জাল মিথ্যা কথা মিথ্যা কথা এবং এই আমল কেউ যদি করে যে ঈদের দিন আসর পরে সে দোয়া করছে তাহলে সে বেদাত করলো সে গুণা করল এর আমল করলে সে বেদাতই সে তবে হ্যাঁ ঈদের দিনের যে কি আছে হ্যাঁ বলে তো কাব্যের আলা মাহাদা কল্লা করে বলছেন তো বীর পাঠ করার কথা হয়েছে আল্লাহ আল্লাহ রাহিল আল্লাহ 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 রাহিল হাম যেগুলো বিস্তারিত রয়েছে ঈদ উল ফিতরে কেমন ঈদ উল আজাতে কেমন ইত্যাদি দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহিব আলিক সাহাতুল্লাহ বলছেন যে কোরবানি পশুকে ঈদের দিন সকালে গোসল করানোর বিধান কি কোন কোরবান নেই গোসল দেওয়ার তবে যদি কোরবানির পশুর গায়ে ময়লা আবর্জনা লেগে থাকে আর একটু পরিষ্কার করতে চান